বার পনেরো মিনিটে একবার চোদ্দ তারিখ হবে বিশ্বাস হয় না যৌবন শক্তি দিবে জান্নাতিদেরকে একটা লই এই অবস্থা একশো যেদিন দিবে ওই কি অবস্থা হবে সব জিনিসেরই কিন্তু একটা রং আছে আওয়াজ না আওয়াজ না দিনই কথারও একটা রং আছে যদি রং না থাকত তাইলে কাফেররা কোনোদিন এত জোর দিয়া বলত না সারা দুনিয়ার কাফের অতীতও আজকেও সবচেয়ে বেশি জোর যেটার উপরে দেয় সেটা হলো কোরআন কোরআনই কথা তোমরা কখনো মনোযোগ দিয়ে শুনো না আচ্ছা শুনলে অসুবিধাটা কি কেননা ওরাও জানে এটার ভিতরে এমন রং আছে যদি একবার দিলে লেগা যায় তো তো দিবে কিন্তু এই রং উঠাইতে দিবে না এই জন্য যত মনোযোগ দিয়ে শুনবো এটা কিন্তু চির সত্য আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন চাইতেছেন আল্লাহ কিনতে চাইতেছেন কিন্তু আল্লাহ কিনবে রং দেখা কিনবে যেমন যুবকরাও মানুষ ও কোয়ালিটি দেখা কিনে ঠিক না কোয়ালিটি ছাড়া কিনে জেবের টাকা দিয়ে কিনবে কি কোয়ালিটি ছাড়া আওয়াজ একটু বন্ধ করা হোক আওয়াজ ছোট করতে বলেন ও ভাবতে ওর বলিয়াম দিয়ে বলবো তো আমার কোনো বলিয়ামই নেই আস্তে আস্তে আমার ভলিউমও বাড়বে তো যেটা বলতেছিলাম মানুষ কিন্তু কোয়ালিটি দেখা কিনে ঠিক না চোদ্দ তারিখ যে যুবক ফুল কিনলো কিন্তু রং আর গ্রাম দেখা কিনছে ঠিক না সত্য তো হ্যাঁ আল্লাহ কিন্তু আমাদেরকে কিনবে রং দেখা না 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 আওয়াজ না ধ্যান দিয়ে শুনতে হবে আল্লাহ আমাদেরকে রং দেখা কিনবে রং ছাড়া কিনবে না তুমি যদি রূপক রং ছাড়া না কিনো দুনিয়ার মানুষ যদি কোয়ালিটি ছাড়া না কিনে আল্লাহ তো আল্লাহ ঠিক না আল্লাহ তো যিনি আমাদেরকে এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যুবককে সাজাইতে সাজাইতে যৌবন পর্যন্ত নিয়ে আসছেন নারীকে নারীত্ব পর্যন্ত পুরুষকে পুরুষত্ব পর্যন্ত কে সাজায় নিয়ে আসছে উনি কি আমাদেরকে কিনবে কোয়ালিটি ছাড়া রং ছাড়া এটাই বুঝি দারো না ঠিক না ঠিক না উনিও আমাদেরকে কিনবে রং কাগজ কি ইউরো ডলার পাউন্ড রিয়াল উনি আমাদেরকে কিনবে জান্নাত দিয়া কি দিয়া কিনবে রং দেখা কিনবে আর জান্নাত দিয়া কিনবে চিনেন জান্নাত জান্নাত চিনি জান্নাত যদি চিনতো তাহলে যুবক চোদ্দ তারিখ কেন উদযাপন করতো কেননা জান্নাতও তো চোদ্দ তারিখ রাখা আছে না নাই না হুজুররা বিশ্বাস করতে চায় নাই জান্নাতে চোদ্দ তারিখ মা তা স্তাহী যা চাবে তা মিলবে জান্নাতেরা যদি বলে আল্লাহ চোদ্দ তারিখ চাই তো পার ঘন্টায় চারবার হবে কয়বার পার ঘন্টায় কয়বার পার পনেরো মিনিটে একবার চোদ্দ তারিখ হবে বিশ্বাস হয় না যেতেছি সময় তো কম কম পুরাটা দেখানো যাবে না কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিদেরকে কত একটা লই এই অবস্থা একশো যেদিন দিবে ওদিন কি অবস্থা হবে কি এখন যৌবন শক্তি কয়টা একটা লই তো কি আরে বলেন না একটা লই তো যুবকদের অবস্থা দেখেন না একটা লই কি অবস্থা একটা লই তো মাথা নষ্ট ঠিক না একশো হইলে এই জন্যই তো আল্লাহ বলছে ডেলি একশো বার ব্যবহারের সুযোগ একশো বার ব্যবহার করবে মিয়া তামার যদি জান্নাতে চব্বিশ ঘন্টায় দিন রাত হয় তাহলে পার ঘন্টায় পনেরো মিনিটে একবার হবে চোদ্দ তারিখ দুনিয়ার মতো বুয়া চোদ্দ তারিখ না মেসেজ দিছে বিশ জন রে দাঁড়ায় আছে একজন উনিশ জন আচ্ছা আমি যুবকদেরকে যদি জিজ্ঞাসা করি বলতো তোমাদের সেকের মাত্রা বেশি না পাওয়ার মাত্রা বেশি এরা বলুক না ছেক খাওয়ার মাত্রাই ঠিক না জান্নাতে এরকম হবে না জান্নাতে তো তোমাকে ডাইরেক্ট কল করবে ভিডিও ভিডিও আর বলবে আমার দেখা যা আল্লাহ কি রাখছে তোর জন্য তো যেটা বুঝেই তো আল্লাহ কিনবে কি দিয়া কি দেখা কিনবে রং দেখা কিনবে কি দিয়া কিনবে জান্নাতের ধারণা আছে ধারোনা তো নেই একটা না দিলাম পার পনেরো মিনিটে একবার কি হবে কি চোদ্দ তারিখ যা চাবে তাহ মিলবে তা মিলবে গান চাবে দুনিয়ার গান কয় মিনিটে কয় মিনিটে বলো তো কত ওটাই ঠিক আছে চার মিনিটের উপরে কোনো গান নাই যেটা লম্বা ওটা আ উ করতে করতে লম্বা হয়েছে নাইলে চার মিনিটের উপরে কোনো গান নাই জান্নাতে গান হবে টানা চল্লিশ বছর এখন খালি গান শোনা যায় আর টাচ মোবাইলে টাচ করে খালি চুমা না করে বিশ্বাস মিলা দেখে একজনে খোঁচা মেরা দিছে বন্ধু পুস্ত ওর তার গেছে ছুঁড় ছিঁড়া ওর টাচ মোবাইল টাচ করে চুমা নিতেছে ও যদি জাননার জানতো যে রাখা আছে চল্লিশ বৎসর টানা গান হবে না তারপরও মন চাবে আরো শোনা শোনা কিন্তু খালি কি গানই হবে পরে গায়িকা বলবে চল্লিশ বৎসর হয়ে গেছে খালি গান শুনবি আল্লাহ যে তোর জন্য কি বানায় রাখছে এটা দেখবি না চল কামরায় খুলা দেখায় কি বানায় রাখছে মানায় ফিডার খায় কিচ্ছু না গানও হবে আবার আল্লাহ বানায় রাখছে তোমার জন্য হালাল দুনিয়ার মতো কান্দানা কান্দানা আল্লাহ কি দিয়া কিনবে জান্নাত দিয়া কিনবে কি দেখা কিনবে দেখা রংা দুনিয়ার মানুষ যেরকম কোয়ালিটি দেখা কিনে রং দেখা কিনে আল্লাহ আমাদেরকে দেখা জান্নাত নাচও আছে নাচ দুনিয়ার নাচ কতক্ষণ হয় হয় উর্দে দশ মিনিট কি এরপরে তো কাইত ঠিক না কমর আর কতক্ষণ হেলাইতে পারে জান্নাতে টানা চল্লিশ বৎসর ডান ছবির ডান কত চল্লিশ বৎসর শুধু নাচ হবে না না শেষ মন বলবে না তোমার তারপরে বলবে চল কামরায় আল্লাহ তোর জন্যই আমাকে বানায় রাখছে শুধু থুতুর বর্ণনা দিতেছি থুতুর থুতু চিনো তো আল্লাহ রসুল যদি শ্বাস সমুদ্রে থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে যেই পানিগুলা আজকে লবণাক্ত এতটুকু যে লবণাক্ত হওয়ার কারণে তিতাত্তে রূপান্তরিত ওটা দূর হবে মধুর মতো মিষ্টি হবে আচ্ছা বলো যুবক ওই ঠোঁটটা যদি তোমার ঠোঁটে লাগে মাথা নিচে করে দিছে কও এটা কোনো কাহিনী একটু ভাবো না কেমন হবে তোমার জন্য তো মানে রাখছে এখন তো টাচ মোবাইলে টাচ করে চুমা দিতে পারো যেটা তোমার জন্য বানাইছে ওটা দিবা না কি হুজুরও কি সুফি যাবে নাকি পাইতে দেরি দুই চার বছর লাগায় রাখতে দেরি করবে না তুমি মনে করছো লাগাই ছেড়ে দিবে দুয়ে বছর তো কাটায় দিবে খালি লাগায় আল্লাহ বানায় রাখছে তোমার এই দুনিয়ার পচা মাটি জান্নাতের মাটি জানা বানায় এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্লি এক ইট সোনার এক ইট রূপা দিয়ে বানায় রাখছে তুমি মনে করছো সিমেন্ট দিয়ে আল্লাহ মিলাবে ঠিক না মুস্ক দিয়া দুইটাকে মিলাবে দুনিয়ার মতো ছোট ছোট তালা বেশি একটু লম্বা মানুষ গেলে পাংখা মাথায় বাড়ি খায় এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত হবে বলবা এত বড় সিঁড়ি কেমনে বাইব সিঁড়ি থাকবে না সুপার এক্সেলেটার থাকবে হাত দিয়া চলবে না মন দিয়া চলবে যত তালায় যেতে চাবে যদি এক্সেলেটার আল্লাহর কাছে প্রযুক্তি না থাকতো তাহলে দুনিয়ার মানুষ করতে পাইল সুপার লিফট লাগানো থাকবে লিফ্ট মন চলবে হাত দিয়া না যদি মধ্যখানে মনে ওঠে যে দশ তালায় জানবো দেখি নয় তালার টাই কি করে নয় তালা বোঝো আরে এটা বোঝো কি বুঝাইতেছি নয় তালাটাই কি করে তো নয় তালায় থামবে আবার দশ তালায় যাবে আল্লাহ বানায় এখানে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এই সুতার কাপড় না আল্লাহ নূরের আলো দিয়া বানাবে এই আলো না এটারে জানি কি বলে এলইডি ভেলিডিনা না আল্লাহর নুরের আলো দিয়া সুতা বানাবে ওটা দিয়া কাপড় বানাবে জান্নাতে কোনো দর্জি নাই আল্লাহ কুদরত দিয়ে বানায় পাঠাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই আজকে তো আমাদের বাড়িগুলো সব বড় হলো পুরান কাপড়ের আলমারি দিয়া ঠিক না আলমারিতে কি রাখা আছে কি কাপড় হ্যাঁ আয় রে মুসলমান পুরান কাপড়ের আলমারি দিয়া বাসা ভরা যে অবস্থা চলতেছে আল্লাহ জানে কয়েকদিন পরে সবাই রোডে থাকতো এখানে আলমারি বাড়িতে থাকবে মালিক রোডে হয়ে থাকবে জান্নাতে কোন পুরান কাপড় রাখার আলমারি নাই কোন ওয়াশিং মেশিন নাই ডেলি আল্লাহ নতুন নতুন বানায় পাঠাবে বিশ্বাস হয় না না মনে হয় না ডেলি নতুন নতুন বানায় পাঠাবে কোন দর্জি নাই জান্নাতে জাননাতে কিচেন নাই আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম কত আইটেম সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ সমান হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল কত ওটাকে চারি দিয়া পূরণ দিতে হবে তাহলে স্কয়ার বাহির হবে ওটাকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে দিতে হবে তাহলে কিলোমিটার বাহির হবে দুনিয়াতে এখন ফল ধরে কিসের গাছে কাঠের গাছে ফল ধরে কি আম কিসের গাছে ধরে কাঁঠাল সমস্ত ফল কিছের গাছে ধরে জান্নাতে ফল ধরবে সোনার আজকের ফল কয়টা মজা কয়টা একটা সাত একটা একটা গ্রাম একটা একটা মজা ঠিক না আর এটারও যুক্তি আছে কেননা কাঠের কেজি ইলো মাত্র দশ টাকা কত একটা হয় স্বাভাবিক ঠিক না সোনার কেজি কত নব্বই লাখ টাকা না এই জন্য জান্নাতে নব্বই লাখ টাকা ধরলাম আর কি বা এক কোটি টাকা কেজি কত কাঠের কেজি এই জন্য একটা স্বাদ একটা গ্রান একটা মজা আর জান্নাতে হবে সত্তরটা সাত সত্তরটা মজা সত্তরটা গ্রাম কালার হবে সত্তরটা গ্রাম সত্তরটা মজা প্রত্যেক কামরে কামরে চেঞ্জ হবে বিশ্বাস হয় না আমাদের নবীজি দেখা হিসাব বলছেন জান্নাতে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে

সর্বশেষ প্রকৃতি হাতে সাকাহুম রব্বুহুম সরাবান কাহুরা নিজের প্রকৃতি হাত দিয়ে সরাবান তহুরা প্রমাণ করায় প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে এই সামান্য একটু ধারণা দিলাম তারপর একটা বলতেছি মনে যা চাবে tamen যা চাবে যুবক বাঁকতেছে বাইক আছে কিনা ঠিক না জান্নাত সুপার বাইক আছে কি দুনিয়ারটা ডিজিটাল বা গোড়া ওটা হলো সুপার ডিজিটাল গোড়া ডানা থাকবে ডানা আলা তোমাকে ফোন করবে না যাইতে হবে না ওইখানে দোস্তের বাইক কই পাইবা ঠিক না এই জন্য আল্লাহ বানায় রাখছে ইয়ার কাবুর রাখি বয়সির ভাই সুইয়া সাহ জোড়বে আর চোখের পলকে উড়ে যায় নামটি হাই হাসি একটা দিবে পাগল হয়ে যাবে তুমি আজকেই তো আল্লাহর রাসূল বলেছেন দুনিয়া যদি দুনিয়ার উপরে হাসি দেয় লা তানাব্বরাতি দুনিয়া পুরোটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যায় ওইখানে হাসি দিবে তারপরে তুমি জিজ্ঞাসা করবে নাম কি তো বলবে কুরআন বানায় পড়ে आशीष না কুরআনে লেখা আছে আমার নাম লাদাইনা মাসিদ আমার নাম মাসিদ জান্নাতে সৈকত আছে এখানেও তো অনেকে কক্সবাজার যায় জুতা দেখাইছে ঠিক না ঠিক হিজুতা বর্মিস না বেশি তাকাইছে তো জুতা খুইলা আরাম দেয়া আছে সাইজ আরেকবার তাকাইলে জান্নাতে সৈকত আছে আল্লাহ বানায় রেখা দিছে চোখে চোখ লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না কোন জিন দেখে না ইনসান দেখে নাই কোন ফেরেস্তা দেখে নাই তোমারটা আর কেউ দেখবে না তোমরা না বলো ডানা কাটা হম ওইটার ডানা পুরা থাকবে কেননা দুনিয়ায় যেটারে হাজার মাইসে দেখছে ওর ডানা থাকে তো তাকে কর্তিকা মুখী মানুষ যেটার উপরে চোখ পড়ছে ওরা আবার ডানা থাকে নাকি তোমাদের কথা ঠিক আছে এটা ডানা নাই থাকবে কর্তৃক এত মানুষে দেখলে আর ডানা থাকে নাকি মনে হয় বুঝাইতে পারি না হ্যাঁ কিন্তু জান্নাতের টা তো কেউ দেখবে না তোমারটা তুমি দেখবে জান্নাতে সৈকত আছে দুইটা একটা সকালে যাবে একটা বিকালে যাবে ওইখানে আড্ডা হবে আড্ডা সমুদ্রের মাছ আইসা বলবে খাবে নিজের পরিচয় দিবে পরিচয় দিবে কেমন মজা কোথায় লালিত পালিত যেমন আজকে বাংলাদেশে শীতের সিজনে সময় অতিথি পাখি দেখা যায় খাওয়া যায় না ঠিক না জান্নাতে সৈকত অতিথি পাখি ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আসবে প্রথম ডানা নাড়বে ওটার থেকে পড়বে খাওয়া তারপরে বলবে আমাকে খাবি যেভাবে খাইতে চাই ওইভাবে হয়ে আসবে সব কি পাইতে চাও কে কে পাইতে চাই দেখি পাক্কা মনের ঠিকানা ঠোঁটের ঠিকানা আমার নামার নামার আমি সে জায়গায় চলে আসছি আজকে বেশি লম্বা সময় দিতে পারবো না কিন্তু আগামীতে যদি বেচা থাকি তাহলে তারিখ একটা নির্ধারিত হয়ে গেছে ওই তারিখে লম্বা সময় যদি থাকি ইনশাল ইনশাল্লাহ দিব কিন্তু আজকে শর্ট করতেছি যদি জান্নাত মনের থেকে পাইতে চাই আর আল্লাহ কিন্তু আমাদেরকে দিতে চান যদি দিতে না চাইতেন। তাহলে আটশো কোটি মানুষের ভিতর থেকে যুবক তোমাকে কোনদিন আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন আর নিজের নির্বাচনের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করেন আমার কমিশন আমাদেরকে স্বয়ং আল্লাহ নির্বাচিত করছেন পছন্দের মাধ্যমে শব্দগুলা মনে রাখতে হবে পছন্দের মাধ্যমে ভালোবাসার মাধ্যমে আল্লাহ নিজের ইচ্ছার মাধ্যমে আল্লাহ জান্নাত দিতে চান নাইলে মুসলমানের ঘরে তুমি কোনোদিন নির্বাচিত হইতে না তাইলে কোনোদিন তুমি উম্মতে মোহাম্মদ হিসাবে নির্বাচিত হইতে না তাইলে তোমার মাথায় দুই দুইটা মুকুট হইতো না একটা মানুষত্বের মুকুট শ্রেষ্ঠত্বের মুকুট আর একটা সৃষ্টির ভিতরে সমস্ত উন্নতের ভিতরে খায়রা উম্মা এই দ্বিতীয় মুকুটটা তোমার মাথায় কোনোদিন গায়ে রং লাগাইতে হবে কি লাগাইতে হবে কি লাগাইতে হবে রং লাগাইতে হবে এখন এই রং লাগাইতে রাজি পাক্কা কে কে মনের টিকা লাগাইতে রাজি দেখি নামাও ওই রং আমি কঠিন করব না কঠিনই ছিল কিন্তু আল্লাহ সহজ করছে এই জন্য আমিও সহজ করতেছি কঠিনই ছিল